এটা এটা хорошо,
Это хорошо. Очень хорошо.
очень хорошо. আমি একটা আসলে একটা অসম্ভব ইন্টারেস্টিং একটা সিচুয়েশন আজকে পড়েছি। আমাকে আমার রাজশাহী রিজনাল টিম একটা Grameenphone সেন্টারে কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য নিয়ে এসছে, কিন্তু আমি আসলে এসে এখানে একটা এমন একটা ব্যাপারের মধ্যে পড়লাম, কারণ এটা রূপপুর, এখানে রূপপুর পাওয়ার প্ল্যান্টে কাজ করার জন্য প্রায় দুই থেকে তিন হাজার রাশিয়ান মানুষ এখানে আছেন, এখানে অ্যাপার্টমেন্টে থাকেন। আর এই সেন্টারটা বাংলাদেশে আমাদের সবচেয়ে ছোট সেন্টার, কিন্তু এটা সার্ভিসের ভ্যালু অনুযায়ী যাদেরকে সার্ভ করা যায়, রিয়েলি নিড the service, ওই চিন্তা করে এটা বিশাল বড়। তো আমার এখানে যে আমার কাস্টমার সার্ভিস এজেন্ট আছেন, আমি তাকে জাস্ট যেটা জানতে চাই, তুমি কিভাবে ওনাদেরকে সার্ভ করো, মানে কি ভাষায় সার্ভ করো, ওদেরকে কিভাবে উদ্বোধন উদ্বোধন করেন বলেন তো?
ওদের ভাষা
কথা
আসে তখন হচ্ছে পিভিআর
পিভিআর, পিভিআর মানে কেমন আছেন? আচ্ছা,
সিডি বসো।
ও what সিধু, সিদিত বসুন।
CD বসো। সিডি
আচ্ছা সিদিত বসুন। আরেকটা বলি বলি যে আপনি কি ইন্টারন্যাশনাল রোমিং চান?
আচ্ছা রোমি।
সো আপনার এখানে আসলে কাস্টমার সার্ভিস দিতে কোনো রকম সমস্যা হচ্ছে না, মানে মোটামুটি বেসিক যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজগুলো ওগুলো শিখে ফেলছেন ভাষা, আর যেটা একটু কঠিন হয় ওটা আবার গুগল ট্রান্সলেট করে দেখে নেন। আমি খুবই খুশি যে তারা আসলে তারা যখন তাদের সাথে কথা বললাম, তারা আপনার সার্ভিসের অনেক প্রশংসা করেছে। Thank you very much and Danish, thank you, and continue loving Grameenphone the way you said. Thank you. Well done. Well, you like it? <laughs> Okay, thank you very much.